জানেন, কানাডাতে কালীপুজো হলো ঠিক দুদিন আগে। ভাবছেন তো এই অদ্ভুত নিয়ম কেন? বলছি দাঁড়ান খোলসা করে। আমেরিকাতে দিওয়ালির জন্য ছুটি ঘোষণা করলেও কানাডাতে তা কিন্তু হয়নি। তাই জন্য ছুটির দিন দেখে আমাদের পুজো করতে হয়েছে, মানে অন্য সব পুজো যেভাবে হয় আর কি। অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে সারাদিনের উপোস ভাঙা। ক্যালগারি শহরে এক্কা কালীপুজো হয়েছিল গত শনিবার। যদিও বেশ কিছু পুজো পরের সপ্তাহে হবে, তবে আমাদের পুজো শেষ হয়ে যাওয়ার পর তারপর আমাদের শুরু হলো ডিজে মিউজিক, আর তার সঙ্গে আমাদের শাড়ি পরেই হৈ হৈ করে নাচ শুরু হলো। আসলে আমাদের প্রবাসী বাঙালিদের কাছে যে কোনো উৎসব মানেই ভরপুর বাঙালিয়ানা সেলিব্রেট করা, বাঙালি খাবার দাবার, বাঙালি পোশাক, বাঙালি আচার আচরণ, বাংলায় কথা বলা।
খাবার দিচ্ছি সেটারও ভিডিও তুলবি তুই?
এই যে এতগুলো লোকের সঙ্গে প্রাণ খুলে বাংলায় কথা বলতে পারি, এটাতেই বা শান্তি কম কিসের। এবার মার বাড়ি যাওয়ার পালা। এইখানে মাকে রাখার জন্য আলাদা একটা ঘর ভাড়া নেওয়া হয়েছে। অন্য ঠাকুরদের সঙ্গে মা কালীকেও সেখানে রেখে আসা হবে। দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের মতো বাই।